গত 3 রাত ধরে ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে ইউক্রেন। রাশিয়া যেন থেমে নেই এক মুহূর্তের জন্য। প্রতিদিন রাত নামলেই শুরু হয় আগ্রাসনের নতুন অধ্যায়। গতকাল রাতেও ইউক্রেনের রাজধানী কিয়েভে চালানো হয়েছে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। শহরের আকাশে ছিল এক টানা 6 ঘন্টার সতর্কতা সংকেত। কেবল কিয়েভ নয়, ইউক্রেনের আরও বেশ কিছু অঞ্চলেও চলেছে একই রকম ধ্বংসযজ্ঞ। ইউক্রেনের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী শুধু রোববার রাতেই ছোড়া হয়েছে 355টি ড্রোন এবং 9টি ক্রুজ মিসাইল। যদিও এই হামলায় কোনো প্রাণহানি হয়নি, তবে আতঙ্ক আর অস্থিরতায় রাত কেটেছে লক্ষ মানুষের। গত শুক্রবার এবং শনিবারের হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত 25 জনের বেশি নিরীহ মানুষ। আর এই সব কিছু ঘটছে এমন এক সময় যখন বিশ্ব শান্তি আলোচনার জন্য পথ খুঁজছে। এই ঘটনার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি সরাসরি বলেছেন, পুতিন এক প্রকার উন্মাদ হয়ে গেছেন। ট্রাম্প আরও বলেন, আমি সবসময় বলেছি তিনি শুধু ইউক্রেনের একটা অংশ নয়, পুরো দেশটাই দখল করতে চান। এখন সেটা সত্য প্রমাণিত হচ্ছে। তিনি জানিয়েছেন, রাশিয়ার এই সাম্প্রতিক হামলাগুলো তিনি একদমই পছন্দ করছেন না এবং মস্কোর ওপর আরও কড়া নিষেধাজ্ঞা বিবেচনা করছেন। 2022 সালের ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই যুদ্ধ যেন থামার নামই নিচ্ছে না। শান্তি আলোচনায় বসেছেন ট্রাম্প, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তবুও প্রতিদিন নতুন করে বয়ে যাচ্ছে ধ্বংসের ঝড়। Desk report, the Bengali Roots. Subscribe now for daily news and updates.